একুশের প্রথম প্রহর, রাত বারোটা এক মিনিট। নিস্তব্ধ ঢাকায় শ্রদ্ধার ফুলে ঢেকে যাচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। কিন্তু এবারের দৃশ্য ছিল কিছুটা আলাদা। রাষ্ট্রপতি আগে এলেন, প্রধানমন্ত্রী পরে। দোয়া ও মোনাজাতে অংশ নিলেন সরকার প্রধান। আর প্রথমবারের মতো শহীদ মিনারে হাজির হলেন জামাতের আমির। প্রথা ভাঙার এই মুহূর্ত কি ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের রাজনীতিতে? একুশ ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথম প্রহরে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাত বারোটা এক মিনিটে পুষ্পস্তবক অর্পণের পর ভাষা শহীদদের স্মরণে নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এরপর রাত বারোটা আট মিনিটে শহীদ মিনারে পৌঁছান প্রধানমন্ত্রী তারেক রহমান। পুষ্পস্তবক অর্পণের পর ভাষা আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাতে অংশ নেন তিনি। উপস্থিত সবাই নব্বই ও চব্বিশের আন্দোলনের শহীদদের স্মরণ করেন। এ সময় সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্যও দোয়া করা হয়। পরে মন্ত্রিপরিষদ সদস্য, দলীয় নেতাকর্মী এবং পরিবারের সদস্যদের নিয়ে আলাদাভাবে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। তার সঙ্গে ছিলেন স্ত্রী জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান। উল্লেখযোগ্য বিষয় হল, এবার রাষ্ট্রপতি পুষ্পস্তবক অর্পণের পরেই প্রধানমন্ত্রী শহীদ মিনারে আসেন। অতীতে সাধারণত প্রধানমন্ত্রী আগে এসে রাষ্ট্রপতিকে স্বাগত জানাতেন। আরও একটি নজিরবিহীন ঘটনা ঘটে এবারের একুশে। তিন বাহিনী প্রধানদের শ্রদ্ধা নিবেদনের পর শহীদ মিনারে আসেন জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান। এগারো দলীয় জোটের সংসদ সদস্যদের নিয়ে তিনি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান এবং বেদিতে দাঁড়িয়ে মোনাজাত করেন। এটি ছিল একুশের প্রথম প্রহরে জামাত আমিরের প্রথম আনুষ্ঠানিক উপস্থিতি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন, বিরোধী দলীয় নেতা হিসেবে এটি তার রাষ্ট্রীয় দায়িত্ব। তবে এবারের একুশে কিছু উত্তেজনাও ছিল। জাতীয় পার্টির একদল নেতাকর্মী ব্যানারসহ শহীদ মিনারে গেলে একটি রাজনৈতিক দলের ইউনিট নেতাকর্মীদের বাধার মুখে পড়েন তারা। যদিও পরে সর্বস্তরের মানুষের জন্য শহীদ মিনার উন্মুক্ত করে দেয়া হয় এবং রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের ঢল নামে সেখানে। বিশ্লেষকরা বলছেন, এবারের একুশে শুধু শ্রদ্ধা নিবেদনের আনুষ্ঠানিকতা নয়, রাজনৈতিক বার্তা ও প্রথার পরিবর্তনের ইঙ্গিতও স্পষ্ট হয়েছে। রাষ্ট্রীয় প্রোটোকলের ভিন্নতা, দোয়া মোনাজাতের অন্তর্ভুক্তি এবং জামাতের অংশগ্রহণ সব মিলিয়ে একুশের প্রথম প্রহর নতুন এক রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন হয়ে উঠেছে। Jesmin Jahan, news desk, Janobani.